আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ আরফিন। আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছি এবং পাশাপাশি কোডকাব্য আইটি ইনস্টিটিউটে নয় নং ব্যাচের WordPress এবং ফ্রিল্যান্সিং কোর্সটি শেষ করেছি। আলহামদুলিল্লাহ, ক্লাস চলাকালীন অবস্থায় আমি তিনটা অর্ডার সফলভাবে সম্পূর্ণ করেছি এবং ফাইভ স্টারের সাথে একশো প্লাস ডলার ইনকাম করেছি। ভর্তি পরীক্ষা শেষে আমার চিন্তা ছিল কীভাবে সময়টাকে কাজে লাগানো যায়। তখন রায়হান স্যারের কোডকাব্যর উদ্বোধন দেখলাম, যা আমাকে আরও উজ্জীবিত করে। এমন ভর্তি হয়ে গেলাম WordPress এবং ফ্রিল্যান্সিং কোর্সে। এটি আমার জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধাপ ছিল। কোডকাব্যের যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এখানে পরিবেশটা অনেক গোছালো এবং শিক্ষাবান্ধব। এখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাপটপ এবং এখানে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে কোডকাব্যের ল্যাবটা, সেটা অনেক গোছালো এবং শিক্ষাবান্ধব এবং প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রয়েছে ল্যাপটপ এবং তারা যে কোনো টাইমে এসে প্র্যাকটিস করতে পারে। এই কোর্সটি করে আমি ফ্রিল্যান্সিং জগতে আরও আত্মবিশ্বাসী এবং দক্ষ হয়েছি এবং মেন্টর রায়হান স্যার ছিলেন অত্যন্ত সহায়ক, তিনি জটিল বিষয়গুলো অত্যন্ত সহজভাবে বুঝিয়ে দিয়েছিলেন এবং প্রত্যেকটি লেকচার ছিল আন্তর্জাতিক মার্কেট প্লেস ভিত্তিক, যা আমাকে আন্তর্জাতিক মার্কেট প্লেস সম্বন্ধে দক্ষতা বাড়াতে সাহায্য করেছে। এখানে আরেকটা জিনিস ভালো লাগে যে বাধ্যতামূলকভাবে হোমওয়ার্কটা জমা দেওয়া। আমাদের ক্লাসের শুরুতেই আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো দেখিয়ে দেওয়া হয় এবং সেটা কিভাবে সমাধান করতে তার দিক নির্দেশনা দেওয়া হয়। যারা এই সেক্টরে নতুনভাবে শিখছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, তারা যেন ধৈর্যভাবে লেগে থাকেন। আর এই সেক্টরে ধৈর্যভাবে লেগে থাকলে ভবিষ্যতে অনেক কাজ করার সুযোগ রয়েছে। আপনি যদি ওয়েব ডিজাইনিং এবং ফ্রিল্যান্সিং নিয়ে ক্যারিয়ার শুরু করতে চান, আমি নিঃসন্দেহে কোডকাব্যের এই কোর্সটি সুপারিশ করব। এটি নিঃসন্দেহে আপনার দক্ষতা বৃদ্ধি করবে এবং আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।